সাল্লাম বলেন যখন তোমরা হাসি দিবে হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আল্লাহ ধন্যবাদ দিয়ে বলবে আলহামদুলিল্লাহ এই হাদিসটা আমরা সকলে জানি না যারা মাদ্রাসায় কোনোদিন পরে নাই তারাও কিন্তু এই হাদিসটা জানে কথা কন ঠিক কিনা কারণ হাসি দিলেই আলহামদুলিল্লাহ বলতে হয় দুই হাজার তেরো সালে মাইকেল বেনিংটার উনি বলছেন আমি সর্বপ্রথম এই হাদিসটা নিয়ে গবেষণা শুরু করি আচ্ছা হাসি দেওয়ার পরে তার রথকে কেন ধন্যবাদ দিতে হয় মুসলমানরা কেন তার রথকে ধন্যবাদ দেয় আমরা চিন্তা করতে লাগলাম গবেষণা করতে লাগলাম মুসলমানদের নবী তো মন করা কথা বলে না দেখি না এখানে কোনো মন গড়া তথ্য আছে কিনা আমি তখন এই হাদিসটা নিয়ে গবেষণা শুরু করলাম আমি লক্ষ্য করে দুই বছর পর্যন্ত হাসি নিয়ে পরীক্ষা করি হাদিস নিয়ে পরীক্ষা করি বিভিন্ন কিছু ওলট পালট করে গবেষণা করার পরে আমার সামনে রেজাল্ট দাঁড়ায় গেল আমার সামনে রেজাল্ট দাঁড়ানোর পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি কালেমা পরে মুসলমান হব তখন আমি বন্ধু বান্ধবীদেরকে জিজ্ঞাসা করলাম বন্ধু আমি মুসলমান হতে চাই তুমি আমাকে সহযোগিতা করো কিভাবে মুসলমান হতে পারি তখন উনি আমাকে ডাক দিয়ে বলছেন দেখো তুমি যদি মুসলমান হতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম বলবো মুসলমান হলো জঙ্গি ধর্ম মুসলমান হলো জঙ্গি ধর্ম এরা সঠিক নয় এরা দুনিয়ার জমিনে বিভিন্ন বিশৃঙ্খলা করে বেড়ায় অতএব এই ধর্ম তুমি গ্রহণ করবে না তখন মাইকেল বেনিঞ্জার বলছে দেখো তোমার মতো আমি একসময় বলতাম যে মুসলমানরা জঙ্গি মুসলমানরা এটা করে সেটা করে কিন্তু আমি গবেষণা করে দেখেছি মুসলমানরা জঙ্গি নয় বরং পৃথিবীতে কোন সত্য ধর্ম থাকলে এই মুসলমানরাই উনি বলছে তখন আমি তাদেরকে বললাম দেখো আমি কোরআন নিয়ে গবেষণা করেছিলাম দীর্ঘ অনেক জীবন ধরে আমার জীবনের পুরাটাই বলতে পারো যে কোরআন নিয়ে গবেষণা করেছি শুধু মুসলমানদের ভুল ধরার জন্য কিন্তু পারি নেই পরে চিন্তা করলাম হাদিস নিয়ে গবেষণা করে দেখি হাদিসের মধ্যে ভুল ধরা যায় কিনা তখন আমি হাদিস গবেষণা করতে গিয়ে এই হাদিসটা আমার কাছে সন্দেহযুক্ত মনে হলো যে মুসলমানরা হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে বলে এটা হয়তো বা মুসলমানদের নবী কথা বলেছে কারণ হাসির সাথে আল্লাহকে ধন্যবাদ দেওয়ার কোনো সম্পর্ক থাকতে পারে না তখন আমি গবেষণা শুরু করলাম রিসার্চ করার পরে তাকিয়ে দেখি যে একটা মানুষ যখন হাসি দেয় তার শরীরের মধ্যে দুইটা পরিবর্তন হয় দুইটা নিয়ামত সে পায় এই দুইটা নিয়ামতটা সরাসরি আল্লাহ পাকটাকে জান দান করে এজন্য ওই ব্যক্তিটা আল্লাহ পাককে ধন্যবাদ দিয়ে সুখিয়া আদায় করে বলছে কেমনে আমি প্রথমে তাকিয়ে দেখি যে মানুষ যখন হাসি দেয় হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে তার হৃৎপিণ্ডটা দুই ন্যানো সেকেন্ড এক সেকেন্ডে তো অনেক কম সময় দুই ন্যানো সেকেন্ড এই ন্যানো সেকেন্ড দুই ন্যানো সেকেন্ডের মধ্যে তার হৃৎপিণ্ডটা একেবারে ব্লক হয়ে যায় বন্ধ হয়ে যায় সময় ন্যানো সেকেন্ডের জন্য হাসি তার হৃৎপপিণ্ডটা একেবারে ব্লক হয়ে যায় বন্ধ হয়ে যায় ওই ব্যক্তিকে যদি আল্লাহ পাক আবার পুনরায় এই হৃৎপিণ্ডটা চালু না করে দেয় তাহলে প্রতিটা মানুষ হাসি দেওয়ার পরে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে প্রতিটা মানুষ মারা যাবে কিন্তু আমার আল্লাহ পাক এই হাসি দেওয়ার সময় তার হৃদপিণ্ডটা শুধু চালু করে দেয় তা নয় ওর পুনরায় শক্তি সম্পন্ন করে আবার পুনরায় শক্তি সঞ্চয় করে ওর অঙ্গ পতঙ্গগুলো আবারও তরতাজা করে আমার আল্লাহ তার শরীরের মধ্যে আবারও ফিটিং করে দেয়